ফিরে এলাম বিরতির পর। ই আধার সংযুক্তি ছাড়া আইআরসিটিসির মাধ্যমে রেলের তৎকাল টিকিট কাটা যাবে না। শীঘ্রই এই নিয়ম চালু করতে চলেছে ভারতীয় রেল, সমাজ মাধ্যমে জানালেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw. আর বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, আজকে কি জানানো হলো আইআরসিটিসির তরফ থেকে, কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং রেলমন্ত্রী Ashwini Vaishnaw তিনি কি বলেছেন, বিস্তারিত জানাও।
দেখো, আইআরসিটিসির তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি, তবে যেটা সূত্র মারফত খবর মিলেছে যে কৃত্রিম টিকিটের যে সংকট তৈরি করা হচ্ছিল, কৃত্রিমভাবে যে সংকট তৈরি করা হচ্ছিল, তার জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় রেল। এবং ইতিমধ্যেই সমাজ মাধ্যমে আহ রেলমন্ত্রী Ashwini Vaishnaw তিনি টুইট করে জানিয়েছেন যে এবার তৎকাল টিকিট কাটতে গেলে ই আধারের সংযুক্তিকরণ প্রয়োজন এবং প্রত্যেকটি আইআরসিটিসি অ্যাকাউন্টের ক্ষেত্রে এই আধার কার্ডের ভেরিফিকেশন করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। কারণ ইতিমধ্যেই আমরা আহ কলকাতা টিভিতে সেই খবর করেছি যে প্রায় দু কোটি পঞ্চাশ লক্ষ আইডি ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি আইডি যে বন্ধ করা হয়েছে তার পেছনে অন্যতম কারণ সেখান থেকে একাধিকবার তৎকাল টিকিট জাতীয় তৎকাল এবং জেনারেল টিকিট একাধিক সময় কাটা হয়েছে এবং জানুয়ারি থেকে মে মাসের মধ্যে এই বুকিং প্রক্রিয়া চালানো হয়েছে। সেই সময় সেই সমস্ত যে সন্দেহজনক আইডি গুলো ছিল সেগুলোকে ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে আইআরসিটিসির তরফ থেকে এবং প্রত্যেকটি আইডি কে এবার ভেরিফিকেশন করার জন্য আধারকেও ব্যবহার করা হবে বলেই আইআরসিটিসির তরফেও জানানো হয়েছে। এবং ইতিমধ্যে রেলমন্ত্রী Ashwini Vaishnaw তিনি সমাজ মাধ্যমে টুইট করেছেন যে এই আধারের লিঙ্ক প্রয়োজন তৎকাল টিকিটের সময়, তাই সেই দিকেই নজর রাখছেন, নজর রাখবে রেল কর্তৃপক্ষ এবং আগামী দিনে যাতে সম্পূর্ণ এই প্রক্রিয়াকে সুরক্ষিত করা যায় বা যে যাত্রীর প্রয়োজনীয় টিকিট দরকার তিনি যাতে তৎকালের মাধ্যমে সেই টিকিট পেতে পারেন সেই ব্যবস্থা করা যায়, সেই দিকে নজর রেখে কিন্তু এই যুগান্তকারী সিদ্ধান্ত।
অনেক ধন্যবাদ শাশ্বতী। ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়।